Hello বন্ধুরা, সবাইকে welcome জানাই আমার ইউটিউব পরিবারে। সবাই কেমন আছেন? আশা করি সবাই সবার পরিবারের সঙ্গে খুব ভালো আছেন। আমিও। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আপনারা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন আজকে রান্না করব পুঁই শাক। চলুন তাহলে পুঁই শাকগুলো আমি একটু কাটা বাছা করে নিই, তারপরে আবার আসছি।
এখানে পুঁই শাকগুলো ভালোভাবে আমি বেছে নিয়েছি, বেছে কেটে নিয়েছি। আর পুঁই শাকগুলো এত ভালো কি বলবো, একদম ঢোলা ঢোলা পাতা, খুব সুন্দর কচি একদম। তো এবার আমি এখানে ধুয়ে নেব। দু তিনবার ভালোভাবে ধুয়ে নিই, যদি বালু ফালু থাকে তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর শাকে একটু যদি বালি থেকে যায় তাহলে সেই শাক আর খাওয়া যায় না। তো দু তিনবার একবার ধুয়ে নিয়েছি, আরও দু একবার ধুয়ে নেব। ভালোভাবে শাকগুলো ধুয়ে তুলে নিচ্ছি। শাকগুলো ধুয়ে তুলে নিলাম, এবার রান্না করব। গ্যাসটা অন করে দিই, কড়াইটা বসিয়ে দিলাম। আর এখানে পাশেই ভাত চাপানো হয়েছে, ভাতটা হচ্ছে। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিচ্ছি। রান্নার জন্য সর্ষের তেল অ্যাড করলাম আন্দাজ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কটা পাকা লঙ্কা, আধখানা পেঁয়াজ, দু চারটে টুকরো করা রসুন আর একটু পাঁচফোড়ন আছে। পাঁচফোড়ন বলতে মৌরি আর কালো জিরা আছে। সব মশলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিই লাল লাল হওয়া পর্যন্ত। এর মধ্যে অল্প করে নমক অ্যাড করছি।
নমকটা অ্যাড করে দিলাম। একটু পরে আবার আসছি। পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো বেশ লাল লাল হয়ে এসছে। এর মধ্যে আমি এবার মসুর ডালটা অ্যাড করব। 4 কাপের হাফ কাপ ডাল আছে, ধুয়ে রেখেছিলাম। শাকের মধ্যে বেশি ডাল আবার আপনাদের ভাইয়া পছন্দ করে না, তাই অল্প করেই দিলাম। আপনারা আপনাদের হিসেব মতো দেবেন। 2-1 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিন। ডালটা 2-1 মিনিট তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে মশলা অ্যাড করব। মশলায় আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে গুঁড়ো। শাকের মধ্যে হামেশাই মশলা কম অ্যাড করবেন, বেশি মশলা দিয়ে শাক রান্না ভালো লাগে না, তাই যতটা পারবেন কম মশলা অ্যাড করলে শাকের টেস্টটা বজায় থাকবে আর রান্নাটাও দারুণ হয়, খেতেও খুব ভালো লাগে। আর যা গরম পড়েছে এখন, বেশি তেল মশলা না খাওয়াই ভালো। মশলাটা তেলের মধ্যে ভুনে নিলাম হালকা আঁচে। এর মধ্যে আমি এবার পানি অ্যাড করব রান্নার জন্য। রান্নার জন্য পানি অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা লাগিয়ে দিলাম। এখানেও ভাতটা রান্না হয়ে গেছে। চলুন কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। রান্নার জন্য যে পানিটা অ্যাড করেছি ততক্ষণ ফুটে আসুক, তারপর। ডালটা খুব ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি এবার শাক অ্যাড করে দেবো। ধুয়ে রেখেছিলাম পুঁই শাক অ্যাড করে দিলাম। যারা এইভাবে রান্না করেননি একবার হলেও করবেন, অনেক সুন্দর খেতে লাগে, খুব ভালো লাগে। আর এই সিজনের এই প্রথম পুঁই শাক রান্না। নমক তো আগিয়ে দিয়েছি, এখন আর দেবো না। রান্না হয়ে আসার আগে একবার চেক করে নেব। ঢাকাটা লাগিয়ে দিলাম। 8-10 মিনিট পর আবার ফিরে আসছি। আর গ্যাসটা করে দিই মিডিয়ামে।
মিডিয়াম করে দিলাম। 8-10 মিনিট পর আবার ফিরে আসছি। দুবারে ফিরে এলাম 8-10 মিনিট পর। ঢাকনাটা খুলে দিই, একটু উপর নিচে নাড়াচাড়া করে দিই। আমাদের এখানে পুঁই শাক খুব কম পাওয়া যায়, সে বাজারে হয়তো অনেক দিন আগে থেকেই পুঁই শাক পাওয়া যাচ্ছে, আমাদের এখানে এই প্রথম পাওয়া গেছে। যেহেতু আমাদের এখানে বাঙালি কম, গুনে চিনে বাঙালি আছে, তাই এখানে বাঙালির সবজিগুলোও খুব কম পাওয়া যায়। বাঙালি সবজি আনতে গেলে অনেকটা দূরে একটু মার্কেটে যেতে হয়। আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। একটু ভালোভাবে উপর নিচে নাড়াচাড়া করে দিলাম। দুবারে আবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা একদম লো করে দিলাম। কমসে কম 10-15 মিনিট এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। 15 মিনিট পর আবার আসছি। দুবারে এলাম। এর মাঝখানে একবার দুবার আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করেছিলাম, যেহেতু ডাল দিয়ে রান্না নিচে না ধরে যায় তাই জন্য। সব ডাঁটাগুলো গলে গেছে, শাকও গলে গেছে, খুব সুন্দর। একটু গ্যাসটা জোরে করে দিলাম। নমকটা একটু চেক করে নেব। নমক একটু কম আছে, সামান্য পরিমাণে দিতে হবে। সামান্য পরিমাণে দিলাম। প্রথমে অল্পই দিয়েছিলাম শাক রান্না তো, শাকে একটু নমক দিলে বেশি নমক হয়ে যায়, তাই জন্য অল্প হাতে রেখেই দিয়েছিলাম। তো রান্না একদম কমপ্লিট। আপনারা দেখে বুঝতেই পেরেছেন, গরম গরম ভাত আর এই ধরনের মাখো মাখো ডাল দিয়ে পুঁই শাক, মুসুর ডাল দিয়ে দারুণ লাগবে এই গরমে খেতে। গ্যাসটা বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওর সঙ্গে।